Love you guys are spreading, especially SRK Universe, Team SRK FC, SRK Chennai FC.
ঢাকাই চলচ্চিত্রের ইতিহাসে এই প্রথমবার যা আগে কখনো ঘটেনি, এবার তাই ঘটতে চলেছে। মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা কালা জাহাঙ্গীরের ফার্স্ট লুক প্রকাশ হওয়ার পর থেকেই পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে আলোচনা সৃষ্টি করেছে। শাকিব ভক্তরা বলতেছেন মেগাস্টার শাকিব খানকে এরকম ভয়ঙ্কর লুকে এর আগে কোনো মুভিতে দেখিনি। শুধু শাকিব ভক্তরাই নয়, অবাক হয়ে গেছেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। তিনি সাথে সাথেই মেগাস্টার শাকিব খানকে ভিডিও কল করে বলেন, শাকিব তুই তো পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে আগুন লাগিয়ে দিলি, তোর এই ভয়ঙ্কর লুক দেখে সত্যিই অনেক ভয় পেয়েছি। বাইরে ভিডিও কলের ক্লিপ এবং পুরো ভিডিওটি ছিল চারদিকের গুঞ্জন থেকে নেওয়া, কেউ সিরিয়াসলি মনে করবেন না। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।